আমাদের ঈদের ছুটিতে আমাদের ল্যাব বন্ধ হয়ে যাচ্ছে। তো এই যে motherboard টি গোপালগঞ্জ থেকে পাঠিয়ে দিয়েছে, তো এই motherboard টি একশোর মধ্যে একশো পার্সেন্ট রিপেয়ার হয়েছে। তো এখন আমরা এই motherboard টি রিপেয়ার করে আমরা পাঠিয়ে দিচ্ছি। তো যারা আমাদের যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিও দেখে আপনারা ভিডিওগুলো শেয়ার করে নিতে পারবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো যারা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, এই motherboard টি গোপালগঞ্জ থেকে আসছে, তো সম্পূর্ণভাবে এটি GAMING motherboard. এই motherboard টিও রিপেয়ার হয়েছে, তো রিপেয়ার করে আমরা পাঠিয়ে দিচ্ছি। তো এভাবে আমরা সকল যে জেনারেশনের motherboard গুলো আমরা ঠিকঠাক করে যে motherboard গুলো তাদের বক্সের মাধ্যমে আমরা পাঠিয়ে দিই। তো এভাবে আমরা যে motherboard গুলো repair করে, ডেস্কটপ motherboard গুলো repair করে পাঠিয়ে দিই। আর অবশ্যই যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে থাকি। তো এই সেম এভাবে আমরা সকল motherboard repair করে সকলভাবে আমরা motherboard গুলো পাঠিয়ে দিই। তো আপনারা যারা আমাদের কাছ থেকে motherboard গুলো repair করতে যাচ্ছেন বা নিতে যাচ্ছেন নতুন motherboard, তারা অবশ্যই নিতে পারবেন। আমরা সকল ধরনের motherboard repair করে থাকি। তো ধন্যবাদ সবাইকে।